এইবার থেকে ফোনের হটস্পট internet দ্বিগুণ হবে। আপনার বন্ধুর ফোনটা নিন আর এই সেটিংটি অন করুন। এই সেটিংটি অন করলেই যে কারোর হোয়াটসঅ্যাপ আপনার ফোনে ব্যবহার করবেন, সেটাও আবার দ্বিগুণ স্পিডে এবং ফাইভ জি স্পিডে। তো এই সেটিংটি করার জন্য যার ফোন থেকে হটস্পট নিচ্ছেন তার ফোনটা হাতে নেবেন, তারপর সঙ্গে সঙ্গে সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনারা কানেকশান বলে একটা অপশান পাবেন। প্রথমে কানেকশানের ট্যাপ দিবেন, তারপর মোবাইল hotspot অ্যান্ড টেথারিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল হটস্পটে ক্লিক ক্লিক করার পর মোবাইল hotspot অপশানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলেই এখানে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন, নিচে লেখা থাকবে ব্যান্ড বলে, বিএএনডি ব্যান্ড। এই অপশানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলেই এখানে দেখুন অনেকগুলো অপশান চলে আসবে। নিচে দেখুন ব্যান্ড অপশান পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে এই অপশানটিকে five G H Z preferred এই অপশানে ক্লিক করে এটাকে সেট করে দিবেন। সেট করে দেওয়ার পর সেভ অপশানে ট্যাপ দিয়ে এই অপশানটিকে সেভ করে নেবেন। ব্যাস, এটুকু কাজ করতে হবে যার ফোন থেকে আপনি হটস্পট নিতে চান সেই ফোনটাতে। এইটুকু কাজ করলে কিন্তু আপনি যে কারো ফোন থেকে ফাইভ জি স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন নিজের ফোনে। Thank you so much. দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে।